60% লোনে এই হাইসটা দিব। যদি কোনো ভাই নিতে চান, 60% লোনে আপনারা এই হাইসটা নিতে পারবেন। মানে রিকন্ডিশন একটা হাইস, 2018 মডেল, 18 মডেলের এই হাইসটা আমরা দিব 60% লোনে। যারা ক্যাশে নিতে চান, যে আমরা ক্যাশে নিব, আমার ক্যাশ ক্যাপিটাল আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, ক্যাশও নিতে পারবেন। এবং এটা মজার বিষয় হচ্ছে, দেখাই দিই, এটা ব্যাক সাইডটা দেখাই, বাঁচবো নাকি? এই যে দেখেন, বিশাল বড় একটা, আচ্ছা একটু দেখাই দিই আমরা। এই হচ্ছে কন্ডিশন, এই দেখেন, মানে জিএল হাইস 2018 মডেল, 2018 মডেল, 60% আমরা লোনে দিব, চাইলে ক্যাশে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ক্যাশ থাকলে আলহামদুলিল্লাহ, যাদের ক্যাশ নাই, ক্যাশ ক্যাপিটাল কম, লোন সিস্টেমে চাচ্ছিলেন, আমরা লোনে দিব, 60% লোন সিস্টেমে এই গাড়িটা নিতে পারবেন। এবং আরও মজার বিষয় হচ্ছে, আপনার সিএনজি করার জন্য আলাদা কোনো এক্সট্রা খরচ করতে হবে না, মানে টোটালি নাভানা থেকে সিএনজি করা আছে। 2018 মডেলের এই জিএল হাইস হচ্ছে হোয়াইট পাল কালার, হোয়াইট কালার। এই হচ্ছে কন্ডিশন, বাম্পারও করা আছে কিন্তু। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান, কে কোথা থেকে দেখতেছেন জানান। সবকিছু ভালো থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এই গাড়িটা ওভারঅল ফ্রেশ কন্ডিশনে, যেহেতু নতুন গাড়ি রিকন্ডিশন। বাহ, 18 মডেলের একটা জিএল হাইস নিয়ে আসছি। দেখেন, এটা সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং প্রত্যেকটা জিনিস অলমোস্ট নিউ। দেখছেন টায়ারের কন্ডিশনটা। লাইভটা সবাই শেয়ার করতে হবে, কারণ আমরা কম দামে, কম বাজেটে এবং বিশাল সুযোগ দিয়ে আজকে আমরা একটা হাইস দিব। যে যেখান থেকে আছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। এই গাড়িটা আমি একেবারে পুঙ্খানুপুঙ্খ দেখাবো। আমার প্রবাসী ভাইরা কই? প্রবাসী ভাইরা লোনে হাইস নেওয়ার জন্য বিভিন্ন সময় বলেন, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, দেয় না। না দেওয়ার কোনো সুযোগ নাই, আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা মডেল হচ্ছে 2018 মডেলের জিএল হাইস, 2018 মডেলের জিএল হাইস, প্রায় 60% লোনে নিতে পারবেন, চাইলে ক্যাশও নিতে পারবেন। লোনে না ক্যাশে কিভাবে নেবেন কমেন্টস করে জানান। লোনে নেবেন না ক্যাশে নেবেন? নেত্রকোনার ভাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন ভালো লাগলে। আমরা আজকে এমন এক জায়গায় চলে আসছি আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য। প্রবাসী ভাইরা কোথায়? প্রবাসী ভাইরা কোথায়? প্রবাসী ভাইরা একটু নক দেন। প্রবাসী ভাইদের জন্য একটা দারুণ গাড়ি নিয়ে আসছি। এবং শুধু তাই না, শুধু তাই না, আমাদের কাছে কিন্তু এবার একটা প্রবক্স আছে, এই প্রবক্সটা দিয়ে দিব ইনশাল্লাহ। লাইভে সাথে থাকেন, শেষ পর্যন্ত থাকেন, ভালো লাগলে লাইক দেন, শেয়ার করে দেন, কারণ আমরা আজকে প্রায় 60% লোনে আমরা এই হাইসটা দিয়ে দিব। 2018 মডেলের হাইসটি মানে টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। কুমিল্লার ভাই, কুমিল্লার ভাই সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much ভাইয়া। কেমন আছেন জানাবেন। চারটা টায়ার, এই যে দেখেন, চারটা টায়ারই অলমোস্ট নিউ, অলমোস্ট নিউ। এবং এই গাড়িটা যেদিকে আমি ক্যামেরা ফোকাস করি না কেন, যেদিকে ক্যামেরাটা ফোকাস করি না কেন, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। ইদ্রিস ভাই আসসালামু আলাইকুম, মালয়েশিয়ার ভাই আসসালামু আলাইকুম। শেয়ার হবে, লাইক হবে, ইদ্রিস ভাই লাইক হবে, সাকিব ভাই লাইক হবে, শেয়ার হবে। যারা আজকে লাইভে আছেন লাইক এবং share. All glass light original condition আছে। 18 মডেলের জিএল হাইস নিয়ে আসছি, 18 মডেলের জিএল হাইস। যাদের প্রোবক্স দরকার, যাদের এক্স করোলা দরকার, যাদের পাজারো দরকার, সব দিব। সাথে থাকতে হবে আর লাইভটা শেয়ার করে দিতে হবে। আমার সিলেটের ভাই আইসা পড়ছে, দাদা কেমন আছেন জানাবেন। মাসুম বিল্লাহ ভাই কেমন আছেন জানাবেন। সাকিব ভাই, হ্যাঁ ভাইয়া 60% কিস্তিতে দিব, 60% কিস্তিতে দিব, লোনে দিব। যদি নিতে চান দ্রুত আসতে হবে। আর আলহামদুলিল্লাহ এই গাড়িটা A to Z এত ফ্রেশ কন্ডিশনে। মনির ভাই প্রাইস কত? 18 মডেলের গাড়ি কিস্তিতে দিব ভাই, লোনে দিব, লোনে।
32।
আর আপনার যদি ক্যাশ ক্যাপিটাল ভালো থাকে আপনি লোনে বা কিস্তিতে নিতে পারবেন।
শেষ করেন, শেষ।
এই গাড়িটা টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এবং প্রোবক্স আছে কিন্তু আমাদের কাছে। এই যে দেখেন এই পাশে একটা চমৎকার প্রোবক্স আছে, আমরা এই প্রবক্সটা দিয়ে দিব। 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশনের প্রোবক্স আছে। যারা প্রাডো চাচ্ছিলেন আজকে প্রাডো থাকবে ইনশাল্লাহ। এই যে এই পাশে আমাদের প্রাডো আছে, 2001-এর মডেলের প্রাডো, 2003-এর রেজিস্ট্রেশন। এই পাশে একটা চমৎকার, মানে কি বলবো, এত সুন্দর একটা গাড়ি, বাজেট আপনার যদি হয় কম, আপনি কম টাকার ভিতরে নিতে পারবেন এই গাড়িটা।
একদম কম টাকার ভিতরে না, পাজারো স্পোর্টস দাম, চমৎকার গাড়ি।
এক আচ্ছা, এরপর আমাদের নিশান এক্সট্রেল আছে। বড় ভাই আপনি আসেন।
হ্যাঁ, সমস্যা নেই।
না আসেন বড় ভাই, না আসসালামু আলাইকুম।
জি দেখান, দেখান, আপনি দেখান, দেখান, অসুবিধা নেই, আপনি দেখান, দেখান।
না বড় ভাই আপনি বলেন বলেন।
নিশান এক্সট্রেইল আছে, তারপরে হচ্ছে সাকসিড আছে, প্রোবক্স আছে, এখানেও প্রোবক্স আছে, এখানে প্রোবক্স আছে,
হ্যাঁ, আমাদের রাজু ভাই কিন্তু এই শোরুমের ওনার্স আলহামদুলিল্লাহ আছেন আমাদের সাথে। হ্যাঁ, এটা মডেল কত?
এটা প্রোবক্স 3-এর মডেল।
আচ্ছা আচ্ছা, এক্সিও।
তারপরে এক্সিও আছে, এক্সিও আছে, এটা 10-এর মডেল।
এটা মডেলের কত ভাইয়া? 10-এর মডেল, 14-র মডেল,
এক্সিও আছে 14-র মডেল। হ্যাঁ, এক্সিও 11 মডেলও আছে, ওইটা এই মুহূর্তে শোরুমে নাই। আর এক্স করোলা আছে 4-এর মডেল।
শোরুমে নাই। আচ্ছা, 4-এর মডেলে এক্স করোলা আছে।
হ্যাঁ, ওইদিকে তো আরো দেখান নাই, আরো আছে, আরো অনেক গাড়ি আছে, এখন উপস্থিত নাই।
পিছনে কি আছে? আর অনেক গাড়ি আছে, সাথে থাকতে হবে, সাথে থাকতে হবে।
হ্যাঁ আসেন, আমরা তাহলে হায়েস্ট নিয়েই কথা বলি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম, রতন ভাই আসসালামু আলাইকুম, শামসুল ভাই আসসালামু আলাইকুম, মনির খন্দকার ভাই আসসালামু আলাইকুম। বান্দরবন থেকে আমাদের সাথে আছেন, যে যেখান থেকে আছেন না কেন সবাই লাইভটা শেয়ার করে দেন। ভাইয়া বলেন।
আচ্ছা, এই হায়েস্টটা হচ্ছে 2018 মডেল, একদম মানে রিকন্ডিশন।
হ্যাঁ
এটা হচ্ছে একজনকে দেওয়ার জন্য, মানে কথাবার্তা হয়েছিল একজনকে দেওয়ার জন্য, তো সে বায়নাও করেছিল, বাট আনফরচুনেটলি সে নিতে আর পারে নাই।
হ্যাঁ,
এক্ষেত্রে 190 লিটার সিএনজি করা আছে, প্লাস বাম্পার সহ কিছু ডেকোরেশন করা আছে এবং ফ্লোর ম্যাটও করা আছে, ফ্লোর ম্যাটও করা আছে, বাম্পার সহ সিট কাভার সহ।
আচ্ছা, ফ্লোর ম্যাটটাও করা আছে,
অর্থাৎ যেই নিবে প্রায় 3 লাখ টাকা, 2.5 থেকে 3 লাখ টাকার কাজ করার আছে। কারণ 2.5 থেকে 3 লাখ টাকার কাজ করা আছে নতুন গাড়ি থেকে, মানে নতুন গাড়িটা যা যা করতে হয় সেই জিনিসগুলো করা আছে।
2.5 থেকে 3 লক্ষ টাকা। আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এই গাড়িটা আজকে দিব রিকন্ডিশন, অর্থাৎ আপনি চাইলে লোনও করে দিতে পারবো, আবার আপনি চাইলে আমরা সরাসরি ক্যাশ টাকাও নিতে পারবো, যেভাবেই নেন।
আচ্ছা বাবুল ভাই আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় ভাই।
এটা 32 লাখ টাকা আমরা আস্কিং প্রাইস ই করেছি। এই দেখেন সুন্দর সিট কভার লাগানো আছে, 32 লাখ টাকা, 2018 মডেল, নতুন লাগানো ভাইয়া।
এই সিট কভার কি নতুন লাগানো হয়েছে? মানে যেদিকে তাকায়। হ্যাঁ ভাইয়া ঠিক আছে, ওকে।
হ্যাঁ জি,
আর লোন করা যাবে কত পার্সেন্ট ভাইয়া?
60%, 60% পর্যন্ত লোন করা যাবে, বাকিটা ডাউন পেমেন্ট। 2018 মডেল, 18 মডেল।
18 মডেল।
হ্যাঁ,
আচ্ছা এরপর আমাদের থাকছে কি প্রোবক্স
এটা প্রোবক্স 2003-এর মডেল। মজার ব্যাপার হচ্ছে আমাদের প্রোবক্স সাকসিড মিলায় চারটা, সবই হচ্ছে তিনের মডেল, সবই তিনের মডেল।
3-এর মডেল। আচ্ছা
2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি। এই গাড়িটা আজকে দিব 6,30,000 টাকায়।
এটা কি সিএনজি করা আছে রাজু ভাই?
সিএনজি, জি জি জি, 6,30,000 টাকায়।
630। আচ্ছা আমি একটু কমেন্টসগুলো নিতে হয় আমার ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার উত্তরা থেকে এক ভাই thank you very much. Zahid Alam ভাই কেমন আছেন জানাবেন। আলহাজ মোহাম্মদ নাসির ভাই আমাদের সাথে আছেন, নাসির ভাই কেমন আছেন জানাবেন।
হাসান,
বাবুল ভাই কেমন আছেন জানাবেন। লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জয়েন করছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা যাও, অসুবিধা নেই, আমরা শেষ করি।
হ্যাঁ লাইভটা শেয়ার করে দেন। এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি, এলপিজি, এলপিজি করা।
এলপিজি, এলপিজি করা আছে।
জি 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 জি। আচ্ছা যাক, অসুবিধা নেই, আমরা শেষ করি, সংক্ষিপ্ত করি। 6,20,000, 30,000 টাকা আমাদের আস্কিং এই গাড়িটা।
6 লাখ
হ্যাঁ হ্যাঁ, আসেন আমরা জিপ থেকে শুরু করি। এই যে আরেকটা, আরো দুইটা আছে।
হাফ।
এটা হচ্ছে 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সাকসিড। এটা আবার সিএনজি করা আছে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রেখেছি 7,50,000 টাকা।
কত?
7,50,000 টাকা।
750।
জি আসেন, 1500 সিসি ভাইয়া।
এটার সিসি কত ভাই? 1500 সিসি।
জি জি জি,
7,50,000।
7,50,000 টাকা।
7,50,000।
জি,
আচ্ছা হাইসের দাম আমরা কত দিলাম?
আমরা 32 লাখ।
আচ্ছা আমার এক ভাই 30 লাখ বলতেছে আর কি।
আমরা আসলে আপনি আসবেন, দেখবেন, যেহেতু আপনিও কাছাকাছি আছেন, আসেন, দেখেন, কথা বলেন। নতুন তো 32 লাখ টাকা আমরা খারাপ চাই না, খারাপ চাই নাই, আপনি আসেন, এসে দেখেন। হ্যাঁ, এটা 7 লাখ 3-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা 7,50,000 টাকা। এবার আসেন প্রোবক্স 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটাও 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 21 সিরিয়াল। এই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ, সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি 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 জি,
এটা সিসি কত ভাই?
1500 ভাইয়া, সবই 1500, একটা 1300 আর বাকি সব 1500।
1500। আচ্ছা আজকে কি ফিল্টার হবে ভাই?
ফিল্টার নাই।
ফিল্টার নাই না?
এই গাড়িটা আস্কিং প্রাইস রেখেছি 7,30,000 টাকা।
7 লক্ষ 30।
7 লক্ষ 30।
আচ্ছা,
দেখেন গাড়ি ফ্রেশনেস দেখেন, 7 লক্ষ 30।
7 লক্ষ 30। হ্যাঁ, আচ্ছা,
আসেন, 2010-এর মডেল এক্সিও, 2010-এর মডেল এক্সিও, 13-তে রেজিস্ট্রেশন, এসি টাচ এবং গাড়িটা সুপার ফ্রেশ, এলপিজি করা।
10-এর এক জি। আচ্ছা,
এই গাড়িটা,
এসিটা টাচ একটু দেখাই।
হ্যাঁ, এসি টাচ, 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
এটা এলপিজি করা ভাই,
জি, এলপিজি করা।
এলপিজি করা আছে, 10-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা আজকে এই লাইভটা দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে হাইস, একটা হাইস আছে, আমরা লোন করে দিতে পারবো 60%। যারা প্রোবক্স দরকার, এক হালি পরিমাণ প্রোবক্স আছে, সাকসিড আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আসেন। এই গাড়িটা আস্কিং প্রাইস রেখেছি 14,30,000 টাকা, আজকে 14,20,000 টাকা।
14-20।
এবং আমাদের কাছে 11-র মডেল এক্সিও আছে, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ওটা 15,10,000 টাকা, সেম সাদা কালার।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 2014 মডেল এক্সিও, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটা মানে হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা খুবই চমৎকার হবে এবং সুপার ফ্রেশ।
যারা আমাদের পেজে নতুন ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো, পেজটা তো অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে রাখবেন। ফলো দিলে নিয়মিত আমরা যে লাইভগুলো করে থাকি এই লাইভগুলো আপনারা পেয়ে যাবেন। রাজ সোহান ভাই, মুমিন ভাই আপনাকে অনেক দিন রিপ্লাই দেন নাই। আচ্ছা সরি ভাইয়া, সরি। আসলে রাজ ভাই কি বলেছিলেন আবার একটু কমেন্টস করেন, আমরা দিব ইনশাল্লাহ। রাজু ভাই গাড়ি কিনলে কিছু ফ্রি দিবেন নাকি?
আচ্ছা, না ভাইয়া, আমরা ভালোবাসা ফ্রি দিব, প্লাস মুখের হাসি, প্লাস হচ্ছে আপনার জন্য কিছু যেহেতু ফ্রি চেয়েছেন, অবশ্যই আপনি আসবেন, বলবেন যে ফ্রি চেয়েছি, আপনার জন্য কিছু একটা ফ্রি দিব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 2014 model, thank you very much. 2014 model, 2020-এর registration, এই গাড়িটা 43 সিরিয়াল। এই গাড়িটা আপনাদেরকে দিব 14,30,000 টাকায়, 14,30,000 টাকা।
14 লক্ষ 30। আচ্ছা,
হ্যাঁ, এক্স করোলা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল। 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, সাদা বেজ ইন্টেরিয়র এবং এলপিজি করা, সুপার ফ্রেশ এই গাড়িটা, কাগজপত্র আপডেট, প্রত্যেকটা গাড়ি অলমোস্ট স্মার্ট কার্ড। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস রেখেছি 12,10,000 টাকা, 12 লক্ষ 10।
12 লক্ষ 10। আচ্ছা, 12 লক্ষ 10 হাজার টাকা। ওকে, আমরা যারা আমাদের সাথে লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ প্রাডো আছে, হাইস আছে, অনেকেই আলহামদুলিল্লাহ যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এই এই
আমি নাম্বার দিয়ে দিছি, রাজন সোহান ভাই, আপনাকে আমি নাম্বার দিয়েছি, আপনি ফোন দিবেন। লাইভ শেষ করার পর ফোন দেন, আপনার সাথে কথা হবে।
হ্যাঁ, এটা নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল 2006-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। গাড়ি দেখ।
হ্যাঁ,
নিশান এক্সট্রেল 2006-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে এবং সুপার ফ্রেশ একটা গাড়ি, 2000 সিসির গাড়ি।
আচ্ছা,
অর্থাৎ যারা এসইউভি চাচ্ছেন তাদের 2000 সিসির এসইউভি দিতে পারবো। নিশান এক্সট্রেল 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, এলপিজি করা আছে কিন্তু এই নিশান এক্সট্রেলটা, সুপার ফ্রেশ ব্ল্যাক কালার। এই গাড়িটা আজকে আপনাদেরকে দিব 11,90,000 টাকায়।
কত ভাই, কত কত?
11,90,000 টাকায়, 1190।
1190। আচ্ছা
নিশান এক্সট্রেল 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 2000 সিসি এবং এলপিজি করা। এই গাড়িটা দিতে পারবো অনলি 11,90,000 টাকায়।
আচ্ছা,
আসেন,
বাবু ভাই কেমন আছেন জানাবেন। হ্যাঁ,
এটা হচ্ছে পাজারো স্পোর্টস। অর্থাৎ যারা এই গাড়িগুলো কিন্তু যারা জেলা পর্যায়ে এসপি আছেন বা যারা সরকারি কর্মকর্তা, সচিব, ডেপুটি সেক্রেটারি, আপার যারা আছেন, তারা কিন্তু এই গাড়িগুলো, এই টাইপের গাড়িগুলো ইউজ করে। পাজারো স্পোর্টস, হ্যাঁ, প্রশাসন থেকে শুরু করে সবাই। কিন্তু এই গাড়িটা একটু ভিন্ন রকম। এই গাড়িটা হচ্ছে 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 7 সিট সানরুফ, ডিজেল চালিত, 7 সিট সানরুফ ডিজেল চালিত, চারটা চাকা ব্র্যান্ড নিউ, হালকা দু একটা স্ক্র্যাচ আছে। এটা আমরা অরিজিনাল কালার বিদায় রেখে দিয়েছি। পাজারো স্পোর্টস 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, সানরুফ সহ, 7 সিট সানরুফ,
এটা পেপারস আপডেট ভাই?
পেপারস আপডেট, জি। এই গাড়িটা খুব আকর্ষণীয় প্রাইসে দিব এবং এই গাড়ি সবচেয়ে বড় কথা, এই গাড়িগুলো পাওয়াই যায় না, এই গাড়িগুলো খুবই কম। এই গাড়িটা মাত্র 40,50,000 টাকা আমাদের আস্কিং। আসবেন, আমরা অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে পাজারো প্রাডো আসেন, এটা 2001-এর মডেল, 2003-এর registration, 7 seat sunroof, octane driven, black colour, চাকা সহ সব নতুন, 7 seat sunroof, octane driven,
papers update ভাই?
পেপারস আপডেট, জি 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 জি,
পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট নতুন করা ভাইয়া, 2027 সাল নতুন করা।
এটা প্রাইস কত যাইতেছেন রাজু ভাই?
জি জি,
প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়িটা চাচ্ছি 21,40,000 টাকা,
21.40।
21,40,000 টাকা।
আচ্ছা,
টয়োটা প্রাডো জি সানরুফ, অর্থাৎ এই গাড়িটা সুপার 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 ফ্রেশ, 2011 model, 11-তে registration, 7 seat sunroof, octane দিবেন। এই গাড়িটা মাত্র 11 লক্ষ টাকায় আপনাদেরকে দিতে পারবো। আরেকটা গাড়ি আছে দেখেন,
একটু পিছন দিকে যাই, একটু বাজেট কমে আরেকটা প্রাডো আছে, একটু দেখেন। এবার আমাদের ক্লোজার আছে, ক্লোজারটা দেখাই একটু। ক্লোজার চান অনেকেই, সবাই লাইভটা শেয়ার করে দেন। ফারিয়া আহমেদ আমাদের সাথে আছেন, thank you very much. MD Babu ভাই, বাবু ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যারা আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে Toyota Cruiser, Toyota Cruiser 2003-এর model, 2003-এর model, 2008-এর registration এবং এই গাড়িটা কিন্তু 7 সিটার অকটেন দিবেন, 7 সিটার অকটেন দিবেন।
Closer অকটেন দিবেন,
এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো 14,30,000 টাকায়, papers update।
Papers update, Papers update আছে না?
হ্যাঁ, 27 সাল, 26 সাল, 14 লক্ষ 30, 7 seat Cruiser, 7 seat Cruiser, 7 seat.
14 লক্ষ 30। হ্যাঁ
এই গাড়িটা দিতে পারবো ক্রুজার 7 সিট, 7 সিটের গাড়ি খুব কম পাওয়া যায়, অকটেন ডিবেন এবং 2400 সিসি। এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো খুব আকর্ষণীয় একটা প্রাইসে 14,30,000 টাকায়।
আচ্ছা,
আসেন, এই একটা প্রাডো 2000 মডেল, 2000 মডেল, 2003-এর registration, 7 seat sunroof, octane plus LPG করা,
octane plus LPG,
octane plus LPG করা, 7 seat sunroof, Toyota Prado TX limited,
এটা পেপারস আপডেট আছে রাজু ভাই?
পেপারস আপডেট. জি, রানিং ফেল আছে, আপডেট করে দিব।
ওকে,
এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো মাত্র 18,50,000 টাকায়, 18.50।
18.50।
হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাইয়া?
পাজারো স্পোর্টস 2096-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা 7 seat sunroof, running date fail আছে, 1 বছর কাগজ ফেল আছে। এই গাড়িটা আকর্ষণীয় একটা প্রাইজে দিব।
এটা ফুল রেডি করে দিবেন না রাজু ভাই?
হ্যাঁ, রেডি আছে, আর একটু কিছু ই করে দিব।
আচ্ছা,
নির্বাচনের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা মাঠে ঘাটে সব জায়গায় দৌড়াবে। এই গাড়িটা মাত্র 6 লাখ টাকায় দিয়ে দিব, আকর্ষণীয় প্রাইস, মাত্র 6 লাখ, অনলি 6 লাখ টাকা, ডেট ফেল অবস্থায়।
6 লাখ, অনলি 6 লক্ষ টাকা। ওকে,
এটা হচ্ছে টয়োটা হাইল্যাক্স, এটা হচ্ছে ডাবল কেবিন, 2005-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা সুপার ফ্রেশ হবে। এই গাড়িটা সিএনজি করা এবং অকটেন, সিএনজি প্লাস অকটেন, পিছনে কেবিন আছে। এই গাড়িটা 8 লক্ষ টাকা রাখা যাবে,
কেবিন আছে না? 8 লক্ষ।
8 লাখ।
এটা কিন্তু ক্যারি বয়, হ্যাঁ, double cabin carry boy, auto gear, 8 lakh, 8 lakh, ওকে,
carry boy 8 lakh, 8 লাখ। আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে টয়োটা ক্যারি বয়। এটা খোলা আছে, এটা খোলা আছে, খোলা কেবিন। এটা হচ্ছে 2005-এর মডেল, এটা ডিজেল চালিত। এটা লাইট টাইট খোলা আছে, এগুলো ক্লিয়ার করে দিব। এই গাড়িটা মাত্র 4.5 লাখ টাকায় দিতে পারবো, 4.5 লাখ টাকা।
4.5 লাখ, ওকে।
আর দর্শক, আমরা কিন্তু একটা বিষয় আজকে কিন্তু বলিই নাই, আমরা কার ভিলেজ বিডি থেকে বলছিলাম। কার ভিলেজ বিডি 1 গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা, অর্থাৎ সাইনবোর্ডের খুব কাছাকাছি কার ভিলেজ বিডি। এবং সাইনবোর্ড এবং মাতৈল মেডিকেলের মাঝামাঝি একটা অবস্থানে কার ভিলেজ বিডি, the one রেস্টুরেন্টের ঠিক বিপরীত সাইডে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যারা চিনতে পারছে না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলেই লোকেশন পেয়ে যাবেন। প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সর্বাত্মক হেল্প করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ঈদের সবাই ঈদ শেষ হয়েছে, তারপরেও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।